এবার চাঁদেও মিলবে টেলিফোন পরিষেবা। হ্যাঁ, ঠিকই শুনছেন, এবার চাঁদের মাটিতে ফোর জি পরিষেবা চালু করতে চলেছে nokia. মহাকাশ গবেষণার এক নতুন দিগন্ত খুলে দিতে চলেছে এই উদ্যোগ। কিভাবে কাজ করবে এই নেটওয়ার্ক আর কারা রয়েছে এই প্রকল্পের পিছনে, আসুন জেনে নেই বিস্তারিত। এই ফোর জি পরিষেবা চালু করার জন্য ইনটুইটিভ মেশিনসের একটি মিশনের মাধ্যমে চাঁদে পাঠানো হবে বিশেষ পরিকাঠামো। nokia র পাশাপাশি শোনা যাচ্ছে যে ভোডাফোন ও অডিও চাঁদে ফোর জি পরিষেবা দেওয়ার চেষ্টা করছে। এই প্রযুক্তি মূলত চাঁদে ভবিষ্যতে মানব বসতি স্থাপনের পরিকল্পনাকে সামনে রেখেই তৈরি করা হচ্ছে। এখন পর্যন্ত মহাকাশে যোগাযোগের জন্য মূলত পয়েন্ট টু পয়েন্ট রেডিও প্রযুক্তির ওপর নির্ভর করা হতো, যা কেবল সীমিত পরিমাণে তথ্য আদান প্রদানের সুযোগ দিত। কিন্তু নাসার আর্টেমিস প্রোগ্রামের অধীনে দু হাজার আঠাশ সালের মধ্যে মহাকাশচারীদের চাঁদে পাঠানোর পরিকল্পনা রয়েছে। পাশাপাশি দু হাজার তিরিশের দশকে চাঁদে স্থায়ী বসবাসের কথাও ভাবা হচ্ছে। ফলে উন্নত যোগাযোগ ব্যবস্থার প্রয়োজনীয়তা অনেকটাই বেড়ে গেছে। nokia নাসার সহযোগিতায় নিয়ে আসছে নেটওয়ার্ক ইন আ বক্স নামক একটি বিশেষ প্রযুক্তি, যা চাঁদের কঠিন আবহাওয়া সহ্য করতে সক্ষম। এই টেলিফোন নেটওয়ার্ক চাঁদের মাটিতে মূলত ল্যান্ডার ও যানবাহনের মধ্যে সংযোগ স্থাপন করতে সাহায্য করবে। তবে আপাতত এটি মাত্র কয়েকদিনের জন্য সক্রিয় থাকবে। বিজ্ঞানীরা মনে করছেন, চাঁদে সেলুলার নেটওয়ার্ক চালু করলে তা টেলিস্কোপিক পর্যবেক্ষণে কিছুটা বাধা সৃষ্টি করতে পারে। তবে এই সমস্যা সমাধানে nokia ইতিমধ্যে বিশেষ ফ্রিকোয়েন্সি নির্ধারণের কাজ শুরু করেছে, যাতে চাঁদের ফোর জি নেটওয়ার্ক পৃথিবীর স্ট্যান্ডার্ডের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ থাকে। নাসা ও nokia ভবিষ্যতে আরও উন্নত ফোর জি বা ফাইভ জি নেটওয়ার্ক তৈরির পরিকল্পনা করছে, যা মহাকাশচারীদের বসবাসযোগ্য স্টেশন ও এক্সিওম স্যুটের সঙ্গে সংযুক্ত করা হবে। চাঁদে ফোর জি নেটওয়ার্ক চালুর এই প্রচেষ্টা মহাকাশ গবেষণার ক্ষেত্রে এক যুগান্তকারী পরিবর্তন আনতে চলেছে। এটি শুধুমাত্র মহাকাশচারীদের যোগাযোগ ব্যবস্থাকে উন্নত করবে না, বরং ভবিষ্যতে চাঁদে স্থায়ী বসবাসের পথকেও সুগম করবে। নাসা ও nokia র এই যুগান্তকারী উদ্যোগ কিভাবে সফল হয় সেটাই এখন দেখার বিষয়।